দর্শক, আসসালামু আলাইকুম। বায়ার্ন মিউনিখ বোকা জুনিয়র্স ম্যাচ শেষে ক্লাব বিশ্বকাপের পয়েন্ট টেবিলে সর্বশেষ লেটেস্ট আপডেট। শুরুতেই আমরা দেখে আসি আজকের ম্যাচের ফলাফল, যেখানে বেনফিকা অকল্যান্ড সিটিকে 6-0 গোলের ব্যবধানে হারিয়েছে, ফ্লামেঙ্গো চেলসিকে 3-1 গোলের ব্যবধানে হারিয়েছে, ইয়েস টাউন এলএএফসিকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে, বায়ার্ন মিউনিখ বোকা জুনিয়র্সকে 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে। তো এখন দেখে আসি পয়েন্ট টেবিলের আপডেট। গ্রুপ এ 1 নম্বরে পালমারাস 4 পয়েন্ট, 2 নম্বরে ইন্টার মায়ামি 4 পয়েন্ট, 3 নম্বরে পোর্তো 1 পয়েন্ট, 4 নম্বরে আল আহলি 1 পয়েন্ট। গ্রুপ বি 1 নম্বরে বোটাফোগো 6 পয়েন্ট, 2 নম্বরে PSG 3 point, 3 নম্বরে আতলেটিকো মাদ্রিদ 3 পয়েন্ট, 4 নম্বরে সিয়াটল সান্ডার্স 0 পয়েন্টস। গ্রুপ সি 1 নম্বরে বায়ার্ন মিউনিখ 6 পয়েন্ট, 2 নম্বরে বেনফিকা 4 পয়েন্ট, 3 নম্বরে বোকা জুনিয়র্স 1 পয়েন্ট, 4 নম্বরে অকল্যান্ড সিটি 0 পয়েন্ট। গ্রুপ ডি 1 নম্বরে ফ্লামেঙ্গো 6 পয়েন্ট, 2 নম্বরে চেলসি 3 পয়েন্ট, 3 নম্বরে ইয়েস টাউন 3 পয়েন্ট, 4 নম্বরে এলএএফসি 0 পয়েন্ট। গ্রুপ ই 1 নম্বর রিভার প্লেট 3 পয়েন্ট, 2 নম্বরে মন্টিয়েরে 1 পয়েন্ট, 3 নম্বরে ইন্টার 1 পয়েন্ট, 4 নম্বরে উইরিয়ার রেডস 0 পয়েন্টস। গ্রুপ এফ 1 নম্বরে মালেলোরি 3 পয়েন্ট, 2 নম্বরে ডর্টমুন্ডো 1 পয়েন্ট, 3 নম্বরে ফ্লুমিনেন্স 1 পয়েন্ট, 4 নম্বরে উইলসন 0 পয়েন্ট। গ্রুপ জি 1 নম্বরে জুভেন্টাস 3 পয়েন্ট, 2 নম্বরে ম্যান সিটি 3 পয়েন্ট, 3 নম্বরে ওয়াইদা এফসি 0 পয়েন্ট, 4 নম্বরে আল আইন 0 পয়েন্ট। গ্রুপ এইচ 1 নম্বরে আরবি সালজবার্গ 3 পয়েন্ট, 2 নম্বরে রিয়াল মাদ্রিদ 1 পয়েন্ট, 3 নম্বরে আল হিলাল 1 পয়েন্ট, 4 নম্বরে পাচুকা 0 পয়েন্ট। তো এটাই ছিল এখন পর্যন্ত ক্লাব বিশ্বকাপের পয়েন্ট টেবিলের সর্বশেষ লেটেস্ট আপডেট।